পাক-ভারত সংঘাতে প্রভাব পড়তে পারে ক্রীড়াঙ্গনে। অনিশ্চয়তায় বাংলাদেশের পাকিস্তান সফর। এদিকে পিএসএলে অবস্থানরত বাংলাদেশের দুই ক্রিকেটার নাহিদ ও রিশাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত বিসিবি। আয়োজক ও বাংলাদেশ হাইকমিশনের সাথে যোগাযোগ করেছে বোর্ড। দুজনই নিরাপদে আছেন রাওয়ালপিন্ডিতে।
আমিরাত ও পাকিস্তান সিরিজ দিয়ে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের পরিকল্পনা শুরু বাংলাদেশের। যে সফরকে সামনে রেখে রুদ্ধদ্বার অনুশীলন ও এত ব্যস্ততা, সেটাই এখন অনিশ্চয়তায়। আমিরাতকে নিয়ে চিন্তা না থাকলেও ধোঁয়াশায় পাকিস্তান সফর। উপমহাদেশের ক্রিকেটে প্রভাব পড়তে পারে পাক-ভারত সংঘাতের। দুই প্রতিবেশী দেশের পাল্টাপাল্টি আক্রমণে বাড়ছে নিরাপত্তা শঙ্কা। এমন পরিস্থিতিতে লিটন শান্তদের পাকিস্তানে পাঠানো কতটা নিরাপদ, চিন্তিত বিসিবি আপাতত পরিস্থিতি পর্যবেক্ষণ করছে।
এই মুহূর্তের নিউজ আর কি। এতটুকু থাকো, ট্যুরটার জন্য আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, এক্স্যাক্টলি কোন দিকে যায়। সার্কামস্টান্সেস আমাদের আসলে নিয়ে যাবে, আমরা কিছু করবো আর কি, তাই না? মানে সিচুয়েশন। ওকে,
তবে বোর্ডের সর্বোচ্চ অগ্রাধিকার পিএসএল খেলতে যাওয়া নাহিদ ও রিশাদের নিরাপত্তা। দুজনের সুরক্ষায় বাংলাদেশের হাইকমিশন ও পিসিবির শীর্ষ কর্তাদের সাথে যোগাযোগ করেছে বিসিবি। আপাতত নাহিদ রিশাদকে লাহোর থেকে রাওয়ালপিন্ডিতে সরিয়ে নেওয়া হয়েছে।
সকাল থেকে গ্যাদার করা হয়েছে and we are closely in touch with the High Commission, Defense Attaché, and I'm closely attached with the Pakistan Cricket Board and the P S L uh, C E O, and also I talked to Rishad. নাহিদকে এখনো পাইনি।
পাক-ভারত সংঘাতের কারণে অক্টোবরে টিম ইন্ডিয়ার বাংলাদেশে আসা নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। চলতি বছর এশিয়া কাপ আয়োজন নিয়েও দেখা দিয়েছে শঙ্কা। সব মিলিয়ে অস্বস্তিকর পরিস্থিতির দিকে এগুচ্ছে উপমহাদেশের cricket. Muhammad Nazim, Independent News, Dhaka.